নমস্কার, আমি Mini. চলুন আজ জেনে নেব কেন পালন করা হয় Good Friday. এই গুড ফ্রাইডের মাহাত্ম্যই বা কী, কেন আমরা Good Friday পালন করি, কেনই বা খ্রিস্ট ধর্মের কাছে আজকের দিনটা এত গুরুত্বপূর্ণ, চলুন জেনে নিই। প্রতি বছর বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মের মানুষরা ইস্টারের আগে শুক্রবার Good Friday পালন করে। এই দিনটা প্রভু যীশু খ্রিস্টের ক্রুশারোহণকে চিহ্নিত করে। খ্রিস্ট ধর্মের মানুষেরা এই দিনটিতে উপবাস এবং ব্রত পালন করে। এই উৎসবের অন্য আরেক নাম হোলি ফ্রাইডে। অনেকে দিনটিকে ব্ল্যাক ফ্রাইডেও বলে থাকেন। চলুন জেনে নিই এই গুড ফ্রাইডের ইতিহাস। Good Friday বলতে সেই দিনের কথা উল্লেখ করা হয় যেদিন যিশুর অন্যতম শিষ্য জুডাস ইস্কারিয়ত যিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করার পর যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ করা হয়েছিল। চারিদিকে যখন পাপ ও অত্যাচারের ভারে হয়ে উঠেছিল, তখন যিশু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে মানুষকে অনুপ্রাণিত করেছিলেন। তিনি মানবতা ও শান্তির বার্তা দিতে শুরু করল। তখন ইহুদি ধর্মীয় নেতারা যিশুর তীব্র বিরোধিতা করেছিলেন। তারা তৎকালীন রোমান গভর্নর পিলাতকে বলেছিলেন যিশুকে হত্যা করতে এবং সাজা দিতে বলেছিলেন। পিলাত ইহুদি সমাজপতিদের নিজস্ব আইন অনুযায়ী যিশুর বিচার ও শাস্তিদানের অনুমতি দিলেন। যিশুকে ক্রুশবিদ্ধ করার পর সিদ্ধান্ত নেওয়া হয়। প্রভু যিশুর শিষ্য জুডাস ইস্কারিয়তের সহায়তায় মন্দিরের রক্ষীদল গেৎসিমানি উদ্যানে যিশুকে গ্রেপ্তার করে। যিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য পুরস্কার স্বরূপ জুডাসকে 30টি রৌপ্য মুদ্রা দেওয়া হয়েছিল। জুডাস রক্ষী দলকে বলে রেখেছিলেন যে তিনি যাকে চুম্বন করবেন তিনিই হবেন যিশু। সেই মতোই জুডাস গিয়ে যীশু খ্রিস্টকে হালকা চুম্বন করে তাকে ধরিয়ে দেয়। কথিত আছে যে যখন যিশুকে নির্যাতন করা হচ্ছিল তখন তিনি প্রার্থনা করেছিলেন ও বলেছিলেন, হে ঈশ্বর, ওদের ক্ষমা করুন, ওরা জানে না যে ওরা কী করছে। যিশু 6 ঘন্টা ক্রুশে যন্ত্রণা ভোগ করার পর হঠাৎই সমগ্র অঞ্চলটি অন্ধকারে ঢেকে যায়। সমাধিপ্রস্তরগুলো ভেঙে পড়ে, মন্দিরের প্রধান পর্দা ছিঁড়ে যায় এবং যিশু শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তখন ক্রুশবিদ্ধ যে প্রধান দায়িত্বে ছিলেন তিনি চিৎকার করে বলে উঠেছিলেন, এ কোনো সাধারণ মানব নয়, ইনি হলেন ঈশ্বর পুত্র। আমরা খুব বড় ভুল করে ফেললাম।
যিশু মানব সেবায় নিঃস্বার্থভাবে তার জীবন দান করলেন। খ্রিস্টান ধর্মগ্রন্থে কথিত আছে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল শুক্রবার, কিন্তু শুক্রবারের পরে মৃত্যুর তৃতীয় দিনে যিশু জীবিত হয়েছিলেন এবং এই রবিবারেকেই বলা হয় ইস্টার সানডে। এবং এই দিনটি, এই Good Friday খ্রিস্ট ধর্মের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেদিন খ্রিস্ট ধর্মের মানুষেরা গির্জায় যায়। অনেকে এই দিনটিকে ব্ল্যাক ফ্রাইডেও বলে থাকে, সেই জন্যে মোমবাতিও জ্বালায় না। ওই দিন মানুষকে যথাসম্ভব দান করা হয়। অনেকে ভক্তরা মাংস খাওয়া এড়িয়ে চলেন, যিশুকে মনে করে তার কথা মতো জীবনকে পরের জন্য উৎসর্গ করার কথা ভাবে। এই ছিল গুড ফ্রাইডের মাহাত্ম্য। নমস্কার।